নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 2026 পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন রাজ সিংহাসন কার দখলে যেতে চলেছে বিস্তারিত আলোচনা থাকবে। একদম সম্পূর্ণ গ্রহের গোচর নিয়ে আমি আলোচনা আজকের এই ভিডিওতে করতে চলেছি। দেখুন, বর্তমানে 2025 চলছে, ঠিক 2026 পড়ার সঙ্গে সঙ্গে এপ্রিল মে থেকে কিন্তু নির্বাচন শুরু হয়ে যাবে। দেখুন, আপনারা অনেক ভিডিও শুনেছেন পশ্চিমবঙ্গে কি হতে পারে, কি সম্ভাবনা হতে পারে, পরিবর্তন হবে কি না, না শাসক দলই থাকতে চলেছে, তো কোনটা হতে চলেছে আমি সম্পূর্ণ জ্যোতিষীয় ব্যাখ্যা আমি আলোচনা করব। দেখুন, প্রথমে আমি আসি আপনার মমতা ব্যানার্জির, অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মছক। কারণ আমি সম্পূর্ণ এই জন্মছকটা বিচার করব, অর্থাৎ মমতা ব্যানার্জি কি ক্ষমতা আসতে পারবেন না, মমতা ব্যানার্জির এটাই লাস্ট হতে চলেছে, না বিজেপি ক্ষমতায় আসতে চলেছে, একদম পূর্ণাঙ্গ বিশ্লেষণ আমি আজকের এই ভিডিওতে করব। এখানে কারো মন সন্তুষ্টির আমি আলোচনা করছি না। কারো ক্ষেত্রে ভালো লাগবে, অনেকের ক্ষেত্রে খুব ভালো লাগবে, অনেকের ক্ষেত্রে খারাপ লাগবে, অনেক ভালো কমেন্ট আসবে, কারো কারো ক্ষেত্রে প্রচুর নেগেটিভ কমেন্ট আসবে। কিন্তু দেখুন, নেগেটিভ কমেন্ট বা পজিটিভ কমেন্ট করার আগে আগে দেখুন গ্রহ যেটা বলছে সেটাই কিন্তু আমি বলছি। মমতা ব্যানার্জি কি আবার আসতে পারে? না, মমতা ব্যানার্জি এটাই লাস্ট হতে চলেছে মুখ্যমন্ত্রী, না বিজেপি পশ্চিমবঙ্গে আসতে চলেছে, পূর্ণাঙ্গ আলোচনা থাকবে। 2026 ওয়েস্ট বেঙ্গল ইলেকশানে কি ফল হতে চলেছে, কোন দল বাজিমাত করতে চলেছে এবং কতটা আসন পেতে পারে কোন দল, অর্থাৎ একটা পূর্বাভাস আমি এই ভিডিওতে দিতে চলেছি। প্রথমে আমি আসি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মকুণ্ডলী। উনার বৃষ রাশি এবং মীন লগ্ন, জন্ম আপনার 5ই জানুয়ারি 1955। সময়টা 11টার আশপাশে সময় ধরে নেওয়া হয়েছে, টাইমটা যদিও পাওয়া যায়নি, তো সময়টা আশপাশে ধরে নিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি, দেখুন বৃষ রাশি উনার ক্ষেত্রে যে রাজ্যকারী প্ল্যানেট, অর্থাৎ প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু রাজ্যকারী প্ল্যানেট থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যকারী প্ল্যানেট হচ্ছে শনি, আর শনি কিন্তু জনতাকে রিপ্রেজেন্ট করে। শনি দেখায় জনতা, আপনার পাশে জনতার সাপোর্ট কতটা রয়েছে। সে শনি কোথায় অবস্থান করছে? বৃষ রাশির একাদশভাবে, এবং তার জন্মকুণ্ডলিতেও কিন্তু শনি ভাগ্যভাবে তুঙ্গগৃহে অবস্থান করছে। এবং বৃহস্পতি, এই যে জুপিটার আপনার তুঙ্গগৃহে অবস্থান করছে, চন্দ্রের প্লেসমেন্টও খুব শুভ রয়েছে। বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে তুঙ্গগৃহে অবস্থান, পাশাপাশি সরাসরি ভাগ্যভাবকে দৃষ্টি দিচ্ছে এবং একাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ শনির উপর বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি কিন্তু থাকছে, যার শুভ ফল না অশুভ ফল মমতা ব্যানার্জি পেতে চলেছে। কারণ অনেক ভিডিও আপনারা শুনেছেন যে মমতা ব্যানার্জির হয়তো এটা লাস্ট হতে পারে, কিন্তু আমি বলবো না যে আমি সম্পূর্ণটা গ্রহের গোচর ধরে আলোচনা করছি। ওই হাওয়াতে কোনো কথা নয়, কৌশিক রায় যে কথা বলে কিনা সম্পূর্ণ ডিটেলস গ্রহ গোচর নিয়ে আলোচনা করতে চলেছি। উনার ক্ষেত্রে অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেহেতু শনি উনার রাজ্যকারী প্ল্যানেট, উনার ভাগ্যবতী কর্মবতী একাদশভাবে অবস্থান করছে এবং জন্মকুণ্ডলিতে উনার শনি কিন্তু শুভ রয়েছে এবং একাদশভাবে অবস্থান করে সেই সময়টাতে কিন্তু শনি কিন্তু মার্গী অবস্থাতে থাকবে। এবং আমি একটু কথা বলি, মঙ্গলের প্লেসমেন্টটা যদি কিছুটা ডিস্টারবেন্স রয়েছে, যেটা বেশ কিছু ক্ষেত্রে অনেক মানে অ্যালিগেশন ছড়ানো হবে, অনেক কিছু করা হবে, অনেক মানে টাফ সিচুয়েশান করা হবে, টাফ পরিস্থিতি করা হবে, কিন্তু আমি বলবো যেহেতু শনি উনার ক্ষেত্রে ভালো রয়েছে, আর শনি যেহেতু রিপ্রেজেন্ট করে জনতাকে, জনতা জনার্দনকে রিপ্রেজেন্ট করে শনি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ আবারও সিএম হতে চলেছে, আবারও মুখ্যমন্ত্রীর পদে আসীন হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল। লিখে রাখুন, উনার ক্ষেত্রে 2026 একটা গোল্ডেন ইয়ার হতে চলেছে। শুধুমাত্র যে উনি যে মুখ্যমন্ত্রী হবেন এটা নয়, উনি আবারও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কেন্দ্রে একটা বড় ভূমিকা পালন করতে চলেছে। আগামী দিনে কেন্দ্রে বড় ভূমিকা পালন করতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী যে দল তৃণমূল কংগ্রেস। দেখুন, তৃণমূল কংগ্রেসের কথা আমি যদি বলি, দেখুন অনেকে বলবেন যে কৌশিকদা আপনি তো তৃণমূল কংগ্রেসকে, দেখুন না, এখানে কোনো পক্ষপাতিত্ব না, যেটা বাস্তব ট্রু হবে সেটাই আমি বলবো। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে, আবারও বলছি অনেক অ্যালিগেশন হবে, কিন্তু বিপুল ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও পশ্চিমবঙ্গের মসনদে বসতে চলেছেন। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম এবং দায়িত্ব নিয়ে বললাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস আসন যেটা পেতে চলেছে 215 থেকে 225টার মধ্যে ওনার কিন্তু আসন থাকবে। 215 থেকে 225টা উনি কিন্তু সিট পেতে চলেছেন। 294টার মধ্যে 215 থেকে 225 সিট পেতে চলেছে। এবং বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি 50 থেকে 65টার মধ্যে আসন পাবে। 50 থেকে 65টা আসন পেতে পারে ভারতীয় জনতা পার্টি। অর্থাৎ বিজেপির ক্ষেত্রে আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গ দখল করা একটা স্বপ্নই থেকে যাবে। কারণ ওনার ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা কিন্তু সাংগঠনিক ক্ষমতাও কিছু কম রয়েছে এবং বর্তমান যে মমতার সঙ্গে যে একটা গ্রহর যে সাপোর্ট যেটা রয়েছে কিনা, একটা বলে না গ্রহ যখন সাথ দেয় কিনা, যত যত বাধা আসুক না কেন, সব পাহাড় সব প্রতিবন্ধকতা মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙতে চলেছেন। উনার নেতৃত্বে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবারও পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস মসনদে বসতে চলেছে, সিংহাসন দখল করতে চলেছে। এবং আবারও বলি, বিজেপির ক্ষেত্রে কিন্তু যেটা বিরোধী জায়গাটা সেটাও কিন্তু থাকবে না। অর্থাৎ এখানে কিন্তু অনেকটাই চাপে কিন্তু বিজেপি কিন্তু পড়তে চলেছে। বিপুল আসন, আবার বলছি 215 থেকে 225 এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস পেতে চলেছে। যেহেতু উনার ক্ষেত্রে মঙ্গলের জায়গাটা কিছুটা ডিস্টার্ব রয়েছে, আমি বলবো এখানে বেশ কিছু ষড়যন্ত্র, চক্রান্ত এগুলো হবে। উনাকে যে করে হোক একটা ষড়যন্ত্র করা উনার সম্বন্ধে, কিন্তু কিচ্ছু হবে না। এটা আরও উনার ক্ষেত্রে ডিভিডেন্ড দিবে, প্লাস পয়েন্ট উনাকে কিন্তু দিবে। আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে আমি আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শনি এবং বৃহস্পতি উনাকে রাজনৈতিক কেরিয়ারে উত্থান করতে নিশ্চিতরূপে চলে। দেখুন, আপনারা অনেকে ভিডিও শুনলেন, আপনাদের অবশ্যই মতামত অবশ্যই জানাবেন। দেখুন, অনেকে একটু বাজে মন্তব্য করে, আমি বলবো দেখুন, ভিডিও মনোপ্রুত যদি না হয়, আমি এখানে মনোপ্রুত ভিডিও করতে বসিনি, যেটা গ্রহ গোচর যেটা বলছে সেটা আমি বলছি। কারণ এখানে খারাপ কমেন্ট অবশ্যই করবেন না। দেখুন, যেটা বাস্তব সেটা বাস্তবকে মেনে নিতে হবে। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার আসতে চলেছে পশ্চিমবঙ্গ, এটা কিন্তু 100% আমি শিওর অ্যান্ড সার্টেন হতে চলেছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।